কমন ইউরোপীয়ান ভাইপার, যারা adder নামে সুপরিচিত, ভাইপার প্রজাতির একটি বিষধর সাপ। তাছাড়া এরা common European adder, common viper, common adder, European viper, northern viper, crossed viper, common cross adder ইত্যাদি নামে পরিচিত। Vipera berus বৈজ্ঞানিক নামের এই সাপের বসবাসের এলাকা অনেক বেশি বিস্তৃত। ইউরোপের বেশিরভাগ দেশ ও পূর্ব এশিয়ার দেশগুলোতে এদের বাস। বেশ কয়েকটি ইউরোপীয় দেশে এটি একমাত্র স্থানীয় বিষধর সাপ। কমন ইউরোপীয়ান ভাইপারই একমাত্র সাপ যাদের আর্কটিক সার্কেলের মধ্যে পাওয়া যায়, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোতে এবং রাশিয়ায়। কমন ইউরোপীয়ান ভাইপারের তিনটি উপপ্রজাতি রয়েছে। পূর্ণবয়স্ক কমন ইউরোপীয়ান ভাইপার সাধারণত লম্বায় হয় 24 ইঞ্চি, সর্বোচ্চ হয় 41 ইঞ্চি পর্যন্ত এবং ওজনে হয় 50 থেকে 180 গ্রাম। ছেলে ও মেয়ে সাপের রং আলাদা হয়, তাই সহজেই এদের লিঙ্গ শনাক্ত করা যায়। ছেলে সাপ হালকা ধূসর বা রূপালী রঙের হয় এবং পিঠের আঁকাবাঁকা দাগটি হয় কালো রঙের। মেয়ে সাপের রং হালকা বাদামি বা তামাটে এবং তাদের পিঠের আঁকাবাঁকা দাগটি গাঢ় বাদামি রঙের। মাঝে মাঝে কুচকুচে কালো রঙের মেয়ে সাপও দেখা যায়। ছেলে ও মেয়ে উভয় সাপের মাথার পিছনে একটি ভি অথবা এক্স আকৃতির উলম্ব দাগ থাকে। কমন ইউরোপীয়ান ভাইপার আক্রমণাত্মক নয়। ভয় পেলে, উত্ত্যক্ত করা হলে, গায়ে পা পড়লে ক্ষিপ্ত হয়ে দংশন করে থাকে। দংশনের স্থানে তীব্র ব্যথা অনুভূত হতে পারে। এদের বিষ তীব্র নয় এবং প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে খুব কমই প্রাণনাশের ঘটনা ঘটে থাকে। কমন ইউরোপীয়ান ভাইপার অন্য সাপেদের তুলনায় বেশি ঠান্ডায় টিকে থাকতে সক্ষম। শীতকালে তীব্র ঠান্ডায় এরা হাইবারনেশন বা শীতঘুমে চলে যায়। গ্রেট ব্রিটেনে ছেলে ও মেয়ে সাপ যথাক্রমে প্রায় 150 ও 180 দিন শীতঘুমে অতিবাহিত করে থাকে। আবার সুইডেনের উত্তরাঞ্চলে 8 থেকে 9 মাস এরা শীতঘুমে কাটায়। শীতঘুমে কিছু সংখ্যক সাপ মারাও যায়।
কমন ইউরোপীয়ান ভাইপার সাধারণত দিবাচর। এদের প্রধান খাবার ছোট স্তন্যপায়ী প্রাণী। তাছাড়া ছোট সরীসৃপ ও উভচর প্রাণীও খেয়ে থাকে। কমন ইউরোপীয়ান ভাইপার April May মাসে প্রজনন করে থাকে। মেয়ে সাপ সাধারণত প্রতি 2 বছরে একবার বাচ্চা দেয়। তবে যদি ঋতু ছোট হয় এবং জলবায়ু অনুকূলে না থাকে, সেক্ষেত্রে প্রতি 3 বছরে একবার প্রজনন করে থাকে। প্রজনন ঋতুতে মেয়ে সাপের ছড়ানো ঘ্রাণ থেকে ছেলে সাপ ঘ্রাণ অনুসরণ করে খুঁজে বের করে মিলিত হয়। যদি দুটি পুরুষ সাপ প্রতিদ্বন্দ্বী হয়, তাহলে তারা কমব্যাট ডান্স বা যুদ্ধ নাচে অবতীর্ণ হয় এবং একটি সাপ পরাজিত না হওয়া পর্যন্ত এটি চলতে থাকে। মেয়ে সাপ সাধারণত আগস্ট বা সেপ্টেম্বর মাসে বাচ্চা জন্ম দেয়, তবে কখনো কখনো জুলাইয়ের প্রথম দিকে বা অক্টোবরের প্রথম দিকে বাচ্চা জন্ম দিয়ে থাকে। গর্ভধারণকাল 3 থেকে 4 মাস। প্রতিবারে 3 থেকে 20টি বাচ্চা জন্ম দেয়। সদ্য প্রসূত বাচ্চা সাপের গড় দৈর্ঘ্য হয় 17 সেন্টিমিটার। কমন ইউরোপীয়ান ভাইপারের জীবনকাল হয় 5 থেকে 10 বছর।